Opuvai তার কথিত অবৈধ স্ত্রী চলে যাওয়ার কারণে কাঁদেন, অন্যদিকে omor on fire মানুষের জন্য রাস্তায় নামেন। হ্যাঁ, তাদের পার্থক্যটা এখানেই। গতকাল একটি ভিডিওতে দেখা যায় Opuvai কান্না করছে কারণ তার কথিত স্ত্রী চলে গিয়েছে।
আমি আপনাদের দোয়ায় আসলে একটা গার্লফ্রেন্ড বানাইছিলাম। আমার গার্লফ্রেন্ড যখন দেখে যে আমাকে মানুষ গালাগালি করে, তখন সে আমাকে বলে যে আমি তোমার সাথে নাই, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। সেও আমাকে চলে গেছে। আমি ভাবছিলাম যে একটা বিয়ে করব, কিছুদিনের ভিতরে বিয়েটা করে নিব ওরে, তাও আর হলো না। আপনাদের জন্য আমি না পারলাম বিয়ে করতে, না পারবো এখন দেশে আসতে, না কিছু করতে পারবো এখন। আমার লাইফে তো আর কিছু নাই, আমার লাইফটা একদমই শেষ হয়ে গেছে।
কথাগুলো কিন্তু আসলেই সত্য। এই Opuvai সেই ছোটবেলা থেকে এই পর্যন্ত যা কিছু অর্জন করেছিল সবকিছু তিনি হারিয়ে ফেলেছে তার সে সকল কর্মকাণ্ডের কারণে। আবার Opuvai কিন্তু অসংখ্য ফ্যান ফলোয়ার রয়েছে যারা তার কান্না দেখে তারা নিজেরাও কেঁদে দিয়ে সোশ্যাল মিডিয়াটা ভাসিয়ে দিয়েছে। অনেকেই পোস্ট করে যাচ্ছিল আমার বড় ভাই কান্না করছে।
ভালো শুধু আমি একা বাসি নাই, তুমিও ভালোবাসছো। মায়া শুধু তুমি একা লাগাও নাই, আমিও লাগাইছি। কি ভাবছো শুধু আমি একাই কান্না করব? না না, তুমিও কান্না করবা, কারণ আমি আমাকে বিশ্বাস করি।
আমরা এখন সেই প্রজন্মে অংশগ্রহণ করেছি যে প্রজন্মের মধ্যে জন্ম নিবন্ধন করার সময় মা বাবার নাম লিখে না, লিখে প্রিয় অভিভাবকের নাম। যেন মনে হয়েছে তার সেই কথিত প্রিয় অভিভাবকই তাকে জন্ম দিয়েছেন। কথাগুলো শুনতে খারাপ লাগলো, এটাই বাস্তব। আপনি যেখানে যাচ্ছেন কেউ যদি আপনার পরিচয় জিগায় তাহলে প্রথমেই বলেন আমার প্রিয় অভিভাবক অমুক নেতা তমুক নেতা, আমি তারই কিন্তু কর্মী বা আমি তার ছোট ভাই। এই পরিচয় দিতে কি আপনার লজ্জা লাগে না? আরে সেই আপনার কথিত প্রিয় অভিভাবকই কিন্তু আরেকজন অভিভাবকের নাম বলে, তবে সে তারও বাবা না। আজকে প্রত্যেকটা বাবার মাথায় হাত, কারে জন্ম দিলাম ভাই যে আমার নাম বলে না, কথিত সেই অভিভাবকের নাম বলে। প্রিয় অভিভাবকে ভরপুর এই দেশ। কেন এই কথাগুলো বললাম জানেন? Opuvai অনেকেই প্রিয় অভিভাবক মানে। আজকে যখন প্রিয় অভিভাবকের স্ত্রী বা বউ চলে গিয়েছে তখন আপনারাও কান্না করে দিয়েছেন। Opuvai কিভাবে ভাইরাল হয়েছে বা কি করে তিনি সোশ্যাল মিডিয়ার মধ্যে আসছে সেটা আপনারা সবাই জানেন। তবে মানুষের সাফল্য বয়ে কয়ে আসে না, মানুষ ছোট থেকে একটা সময় বড় হয়। Opuvai গরিব ঘরে জন্মগ্রহণ করে একজন অশিক্ষিত সন্তান হওয়ার পরেও তিনি আজকে বিদেশের মাটিতে পাড়ি জমিয়েছেন এবং বিদেশে তিনি আপনার আমার চাইতে অনেক ভালোভাবেই রয়েছেন। দুই চারটা মিথ্যা কথা না বললে তো আর আপনাদের সামনে ভাইরাল হওয়া যায় না। এই যে চোখের যে অশ্রু আপনারা দেখছেন, আমার কাছে কেন যেন মনে হচ্ছে এটাও একটি বানানোর নাটক। Opuvai তার চোখ থেকে পানিগুলো এই জন্যই ঝরাচ্ছে যাতে করে আবারও একটু টাইম লাইনে আসতে পারে। হ্যাঁ ভাই, চলে আসছে এখন আবার। বাই the way, Apu ভাইয়ের চোখের অশ্রু দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান, এবং আপনাদের কাছে যদি খারাপ লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেন, সবাই যেন বুঝতে পারে আপনাদের প্রিয় অভিভাবক কান্না করছে। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে যতই বলি না কেন ততই যেন আমার কাছে মনে হচ্ছে বলাটা কম হয়ে যাচ্ছে, কারণ আপনারা এখন পর্যন্ত বুঝতে পারছেন না একজন মানুষ একটি মেয়েকে নিয়ে প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিও বানায় যাচ্ছে, যে মেয়েটির সাথে তার কোনো ধরনের সম্পর্ক নাই, তাকে কোথা থেকে ধরে আনছে সেটা তিনি নিজেও জানে না। দুবাইয়ের মধ্যে তিনি গিয়েছে এবং একটি গাই দেখতে পেরেছে, সেই গাইকে নিয়ে প্রতিনিয়ত ভিডিও বানায় যাচ্ছে, আর অনেকেই সেইগুলো মুখ বুজে সহ্য করে নিচ্ছে। আসলে কেয়ামত তো আর এমনিতেই আসে না, কেয়ামতটাকে যেন রশি দিয়ে টেনে ধরে এরা নিয়ে আসছে ভাই। এই একজনের কারণে বদনাম হচ্ছে পুরো ইসলাম ধর্মের। একজন মুসলমানের কি করার প্রয়োজন সেটা আপনারা সবাই জানেন। আচ্ছা, অনেকে আবার বলেন ভাই আপনি এত ধর্ম নিয়ে কথা কেন বলেন? কারণ আমার সর্বপ্রথম পরিচয় আমি একজন মুসলমান, আমি একজন মানুষ, আমি একজন বাংলাদেশি। তো আমার ধর্ম দেশ নিয়ে যদি কেউ হাসির একটা রং তামাশা করে, অবশ্যই আমি সেখানে গিয়ে প্রতিবাদ করব। মনে রাখবেন, আপনি অনেক বড় একজন ক্ষমতাশালী লোক, তবে এই পৃথিবীর সব থেকে বড় বড় ক্ষমতাশালী স্বৈরাচারেরও কিন্তু পতন হয়েছে, আর আপনি তো মামুলি একজন মানুষ। আমি কাউকে খুশি করার জন্য এখানে বসি নাই, আমি একজন মানুষের পৃথিবীর সবাইকে খুশি করাতেও আমি কোনোদিন পারবো না। সত্য সবসময় একটু তিতেই হয়, আর সেই তিতেগুলো আপনারা অনেকেই হজম করতে পারবেন না। আচ্ছা ভাই, আপনার প্রিয় অভিভাবকের নাম কি? কমেন্ট বক্স উন্মুক্ত আছে, কমেন্ট করে জানান।